সুপ্রভাত বন্ধুরা, আমরা সকাল সকাল উঠে পড়েছি। তো আজ আমাদের এখানে ভোট, এখন আমরা যাচ্ছি ভোট দিতে। ভোট দেওয়া হয়ে গেছে, ভোটের কালি। তো এবার ভোট দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। এই স্কুলটা দেখি একবার ঘুরে ঘুরে স্কুলটা করে। আমরা তো শুধু ভোট দিলাম, ভোটের পরিবর্তে কোনো ভোজ টোজ কিছুই পেলাম না, শুধু ভোটই দিয়ে এলাম। এই দেখো রোদে রোদে যাচ্ছি মা মেয়ে মিলে। হ্যাঁ,
ছাতা ফুটাবো না?
ফুটা এনে ছাতা। বাপরে কি রোদ, ভাইয়ের জন্য একটু দাঁড়ালে হতো।
ভাইয়ের অনেক দেরি হবে তো। হ্যাঁ, ভাইয়ের অনেক দেরি হবে, মেয়েদেরকে আবার ঢুকাচ্ছে।
তো চলো এখন তো ভোট দেওয়া হয়ে গেল, আমরা এবার টুক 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 করে হাঁটতে থাকি। রোদের পরিবর্তে টুক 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 করে এখন হাঁটতে থাকি। তো আমার মাথায় ছাতা, ওইদিকে চল রিম্পা, উল্টো পুল্টো রাস্তায় হাঁটলে হবে না, ধাক্কা দিয়ে চলে গেলেই হলো। এই দেখো এসছি, লোকটার সঙ্গে চলো। না না অন্ধকার আছে, আসে না, ঠিকই আসছে। তো ভোট দিয়েছিস দেখা, তুই যে কি ভোট দিলি আঙুলটা তুলে দেখা। এই কই তোর কালি, তোর কালি এসেছে। পুরো আমরা তো ভোট দিয়ে চলে এলাম, অনেকটা রাস্তা পার করে হাই রোডের ওপর থেকে এবার পাড়ার রাস্তাটায় ঢুকলাম। তো অনেক দিন পর পাড়ায় এইভাবে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছি। তো আমার বাড়ি যাওয়ার এই পাড়ার রাস্তাটা দুদিকে আছে, তো সোজা দিকে একটা রাস্তা আছে, আর এই দেখো এই দিকে ঘুরে গিয়েও আবার একটা রাস্তা আছে। তো এই রাস্তা দিয়ে এখন চললাম পাড়ার রাস্তা দিয়ে।
অনেকটা রাস্তায় হেঁটে এলাম এই রোদ গরমের মধ্যে। সকাল সকাল ভোট দিতে গেলাম, ভাবলাম খুব তাড়াতাড়ি হবে, কিন্তু সকাল থেকেই দেখা গেল যে ভীষণ লাইন পড়ে গেছে। আসলে সবাই ভাবছে এত রোদ্রে বেশি বেলা করে গেলে মনে হয় ভিড় হবে, কিন্তু সবাই গিয়ে সকালেই হাজির। তো যাই হোক, এই যে পাড়ার পথ দিয়ে এলাম। আর এই দেখো, এই সামনে একটা পুকুর দেখা যাচ্ছে, এইটা আমাদের পাড়ার কালীতলা পুকুর। পুকুরটা অনেক দিন পর আমি দেখছি, কারণ এই দিকটায় আমি খুব কমই আসি। তো আজকে এই রাস্তাটা দিয়েই আসছি। কত পুকুরের মধ্যে জল ভর্তি হয়ে আছে। আর এই যে দেখো পিঙ্ক কালারের বাড়িটা, গোলাপি রঙের বাড়িটা, এটা হচ্ছে আমাদের বাড়ি। তো অন্য সময় আমি তোমাদের অন্য গেট দেখাই। তো আজকে আমার এই বাড়ির রাস্তার এই দিকেও একটা বাড়িতে ঢোকার রাস্তা আছে, তো আজকে এই রাস্তা দিয়েই ঘরে আসছি। তো চলো চলে এলাম। সকালে সেই এক কাপ চা খেয়ে বেরিয়েছি, প্রচণ্ড রোদে, প্রচণ্ড তেষ্টা পেয়ে গেছে, তারপরে কিছু খাইনি, খিদেও পেয়ে গেছে। তো চলো এবার ঘরে ঢোকার পালা। তাই বাইরে থেকে এক ঝলক দেখে নিলাম আর তোমাদেরও দেখিয়ে দিলাম। তো চলো এবার ঘরের দিকে যাই। তো যখন আমার মেয়ে এখন ঘরের তালাটা খুলুক, তালা না খুললে তো ঘরে ঢুকতে পারবো না। বাপরে, বাইরে কি রোদ করেছে, প্রচণ্ড রোদ। পারছিস খুলতে?
হয়ে গেছে।
চলো,
এই এই
জুতোটা একবার এসে নিয়ে চল, এখানে আর রাখতে হবে না। তো চলো ঘরে তো ঢুকে পড়লাম, এবার গ্রিলটা লাগাই। মহা যুদ্ধ করে মনে হচ্ছে ভোট দিয়ে এলাম। আয় বাবু, এই তোর মোবাইলটা নিয়ে, আর দুধের বোতলটা পারবি? দুধের বোতলটা আমাকে ধরিয়ে দে একটু। তো এই দেখো দুধ দিয়ে গেছিলো, তো বারান্দার মধ্যে থাক, বারান্দার মধ্যে রেখে দিয়েছিলাম।
চল চল চল।
ঘর কত অন্ধকার হয়ে আছে। তো এই দেখো বন্ধুরা, ভোট দিয়ে তো চলে এলাম। আর এত রোদ করেছে, প্রচণ্ড রোদ। আর ভোটের লাইনে এই সকাল থেকে লাইনও পড়ে গেছে প্রচুর। তো এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর এই দেখো ভোট দিয়ে এলাম। আর গরমে দেখো ভিজে গেছি। তো যাই হোক, ভোটের তো নাগরিক, ভোট তো দিতে যেতেই হবে। তো ভোট দিয়ে চলে এলাম। এই দেখো ভোট দেওয়া হয়ে গেছে, আমার মেয়েও ভোট দিয়ে চলে এলো একসাথেই।
দেখো আমাদের ভোটের প্রমাণ, আমরা ভোট দিয়ে দিয়েছি, আর দ্বিতীয়বার কিন্তু ভোট দিতে পারবো না।
গরম লেগেছে, জল।
এবার গরমে শুধু জল খাচ্ছিস কেন, দাঁড়া শরবত করে দিই। তো এই দেখো আমরা তো ভোট দিয়ে চলে এলাম। তো সকালবেলায় ভোট দিতে গেছিলাম ঠিকই, কিন্তু এক কাপ চা খেয়ে গেছিলাম, খুব সকাল সকাল ভোট দিতে গেছিলাম। তো দেখো এইবার এসে আমরা টিফিন করব। তো টিফিন তো আজকে ভোট দেওয়ার জন্য বানাতে পারিনি, তাই আমার ছেলে মেয়ে আর আমার জন্য একটু মুড়ি নিয়ে নিয়েছি। আর এখন আমরা চা আর বিস্কুট খেয়ে নেব। আর তোমাদের দাদা তো কালকেই চলে গেছে ভোট নিতে, ভোটের ডিউটিতেও চলে গেছে। তো এখন আমরা তো দেখলে তো সকাল সকাল ভোট দিয়ে চলে এলাম। খুব সকালে উঠে ভোট দিতে গেছি, 8টার আগেই পৌঁছে গেছি, নাহলে লাইন পড়ে যাবে। তাও গিয়ে দেখলাম বিশাল লাইন পড়েছে। তো মেয়েদের লাইনটা একটু অল্প, আর ছেলেদের লাইন তো বিশাল বড় লাইন পড়ে গেছে। আর এই রোদ গরম, যেমন রোদ করেছে তেমন গরম। তো সকালে উঠে তো ভোটটাকে দিয়ে এলাম, ওটা একটা কাজ কমপ্লিট হয়ে গেল। আর সকাল সকাল ভোট দিতে যাওয়ার জন্য এদিকে আমার রান্না বান্না কিছু হয়নি। তো এখন আমি স্নান করে এই দেখো পুজো করে এলাম। তো এখন রান্নাটা করব। আর আগে যদি রান্নাটা করে যেতাম তাহলে এখন আমাকে ভোটটা দিতে যেতে হতো। আর এই দুপুরবেলায় গিয়ে লাইনে দাঁড়িয়ে থেকে এই গরমে ভোট দেওয়া, বাপরে বাপ! অত সকালে গিয়েও তো একদম গরমে প্যাচ প্যাচ করছি, এত গরম। তো চলো এখন রান্নাটা করে নিই। আর কেমন গরম বলো, আমাদের এদিকে তো ভোট শুরু হয়ে গেছে, সারাদিন চললো ভোট। তো আর তোমাদের দাদা তো কালকেই চলে গেছে ভোট নিতে, মানে ওর ভোটের ডিউটিতে। আর আমি আমার ছেলে মেয়ে তিনজন মিলে ভোটটা দিয়ে এলাম। তো চলো এখন রান্নাটা করে নিই, অনেকটাও বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া তো করতে হবে। ভোট দিতে গেলাম, ভোটে যদি কিছু খেতে দিত তাও হতো, ওখানে গিয়ে তো আর কেউ কিছু খেতে দিল না, ভোটটা নিয়ে নিল ব্যাস। তো চলো অনেক বকে ফেললাম, এবার আমি রান্নাটা করি। তো এই দেখো ভাতের জলটা এখন বসিয়ে দিয়েছি, তো জলটা গরম হয়ে যাক, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আজকে কিছু সবজি তরকারি, ডাল, আলু ভাত, ডিমের অমলেট এইগুলোই এখন করে নেব। অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাটা তাড়াতাড়ি করে নিই। তো এই দেখো ভাতটা মোটামুটি হয়ে এসেছে, ভাতটা হয়ে গেল। আর এদিকে ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, মুগ ডাল বসিয়েছি। তো আজকে মুগ ডাল করব, আলু সেদ্ধ করব, আর একটু ভেন্ডি ভাজা করব, আর ডিমের অমলেট করব। ব্যাস আজকে দুপুরে মেনু এই। তো এখন করতে থাকি। তো ডালটা বসিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে এলো। আর ওইদিকে আমার মেয়েও দেখো কেমন আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আমাকে একটু হেল্প করছে, কারণ দেখছে মায়ের দেরি হয়ে গেছে ভোট দিতে গিয়ে। তো দেখো আমার মেয়েও কেমন আমাকে একটু তরকারি কেটে দিচ্ছে। রিম্পা এখানে আমাকে একটু ভেন্ডিগুলো ছোটো ছোটো করে কেটে দিচ্ছে। ভেন্ডিগুলো ভাজা করব বললাম, তার জন্য ও ছোটো ছোটো করে সুন্দর করে কেটে দিচ্ছে। মাকে একটু হেল্প করছে, দেখছে অনেকটা দেরি হয়ে গেছে, মা একা একা কী করে করবে। তো দেখো, তো আমার দেখো রান্না হয়ে গেছে। তো এই দেখো ভাত করেছি, আর ভেন্ডি ভাজা করেছি, আলু সেদ্ধ, তারপরে ডিমের অমলেট আর উচ্ছে ভাজা, আর করেছি মুগ ডাল। তো আজকে দুপুরে আমাদের এই খাওয়া দাওয়া, রান্না খুব দেরি হয়ে গেল আজকে রান্না করতে। তো চলো এবার খেয়ে নিই। আর ওইদিকে আমার মেয়েও খেতে বসে গেছে। তো চলো এবার আমরা একসাথে খেয়ে নিই। খাওয়া দাওয়া করতে দেখো অনেক দেরি হয়ে গেল আজকে। আজকে ভোটের কথা ভেবে ভেবে রান্না করতেই দেরি হয়ে গেল। কেমন হয়েছে রান্না?
রান্না খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
বেশি কিছু আজকে রান্না করতে পারলাম না, ভাজা সেদ্ধ
ঠিকই আছে। ভালো।
বন্ধ করে দাও, একটু দেখালেই হলো। আমাদের খাওয়া হয়ে গেল। আর ওদিকে রান্নাঘরের বাসন যেগুলো ধোয়া মোছার করার ছিল সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর দুপুরবেলা, দুপুর হয়ে গেছে অনেকটা, দুপুর গড়িয়ে পার হয়ে গেল। আর আজকে তো অনেক দেরি হয়ে গেল, সেই বললাম ভোট দিয়ে আগে ভোট দিতেই যাওয়ার জন্য আজকে আমার রান্নার কাজে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন আমি আমার ভিডিওটা শেষ করব। আর বন্ধুরা, তোমাদের আরও একবার বলি, যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার সাথে আমার ভিডিওটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো এখনকার মতন টাটা, বাই বাই। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।